থাকা প্রত্যেকটা প্রবাসীর জন্য অনেক বড় গুড নিউজ যে আপনারা কোনো রকম জামানত ছাড়াই খুব সহজভাবে দশ লক্ষ টাকা ঋণ নেওয়ার একটা সুযোগ কিন্তু বাংলাদেশ ব্যাংক, ঠিক আছে, সার্কুলার ছেড়েছে নীতি বিভাগ থেকে, যেটা অলরেডি আপনারা হয়তোবা দেখেছেন। সেই প্রাসঙ্গিক বিষয়ে কিছু কথা বলবো আজকে, যে কোন প্রবাসীরা আসলে এই দশ লক্ষ টাকা ঋণ পাওয়ার সুযোগ তাদের কাছে আছে। কিছু প্রসেস তো অবশ্যই আছে। এত বড় একটা সুযোগ বিগত দিনে আমরা প্রবাসীরা পাই নাই, যেটা আমরা পাইছি, সেটার জন্য কিছু নিয়মকানুন তো থাকতেই পারে। এই বিষয়টি আজকে আমরা জানবো এবং সকলের জন্যই, দেড় কোটি প্রবাসীর জন্যই উন্মুক্ত করা হয়েছে। দশ লক্ষ টাকা আপনাদের পরিবার লোন নিতে পারবে। বাংলাদেশে একষট্টিটা চ্যানেল আছে, ব্যাংক আছে, এই একষট্টিটা ব্যাংক থেকে আপনার এই সুবিধাটা উপভোগ করতে পারবেন। এখন কথা হচ্ছে যে আসলে বিষয়টা, প্রসেসটা কি? ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংকের নীতি বিভাগ থেকে যে সার্কুলারটা তারা দিয়েছেন, সেটার ভিতরে বর্তমান যে বিষয়টা বলা হয়েছে, আপনি প্রবাসে আছেন, আপনার ভিসা আছে, পাসপোর্ট আছে, ভ্যালিড সবকিছু, সো আপনি বৈধ চ্যানেলে রেমিটেন্স পাঠাচ্ছেন, সেটা ব্যাংকের মাধ্যমে, উইদাউট হুন্ডি। সো এই ব্যাংকের মাধ্যমে যারা টাকা পাঠাবেন এবং বিকাশে এবং নগদে যারা লেনদেন করে থাকবেন, ওই সমস্ত ব্যক্তিগুলোই কিন্তু ইলিজিবল হবে এই লোন নেওয়ার আওতায়, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে আসলে যারা হুন্ডিতে আগে টাকা পাঠাইতো, তাদের কাগজপত্র নেই, তাদের ক্ষেত্রে আসলে কি, আপনাদের ক্ষেত্রেও কিন্তু আছে। আপনি যদি বিকাশে এবং নগদে টাকাটা বাংলাদেশে পাঠান, অনেকেরই কাগজপত্র নাই। যেহেতু আমি একজন প্রবাসী মালয়েশিয়া, আমার জানা মতে এখনো মাইজিদারি আরটিকে টু পয়েন্ট জিরোতে অসংখ্য লোক কিন্তু ভিসা করতে পারে নাই। সো সেই ক্ষেত্রে আপনারা বিকাশ এবং নগদটাকে ব্যবহার করতে পারেন এবং যাদের বৈধ কাগজপত্র আছে খুব শীঘ্রই এই জিনিসটা আপনারা উপভোগ করতে পারবেন। এটা প্রবাসীদের জন্য বিগত দিনের অনেক বড় একটা আসলে চাওয়া। হ্যাঁ, আগেও লোন নিয়েছে, কারা নিয়েছে? যারা হাই লেভেলে ছিল, উচ্চ মাপের যে প্রবাসীগুলো ছিল, বিজনেস করতো, হ্যাঁ, তারা হয়তো বা লোন পেয়েছে, কিন্তু আমরা এক দুই লক্ষ টাকা লোনের জন্য জুতার তলা ক্ষয় হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমি যেটা বলবো, আমাদের জন্য সত্যি খুবই একটা গুড নিউজ। তো এখন কিছু মানুষ হয়তোবা প্রশ্ন করছেন বা আপনাদের মনে প্রশ্ন জাগছে, অনেকে পাঁচ বছর দশ বছর বিদেশের মাটিতে থেকে আপনারা এখন বাংলাদেশে আপনাদের নিজ বাড়িতে হয়তোবা বসবাস করছেন, সেই ক্ষেত্রে কি আপনাদের কোনো লোন ওঠানোর সুযোগ আছে কিনা? সেটা আমি যেটা বলবো, বাংলাদেশ ব্যাংকের নীতি বিভাগ থেকে যে সার্কুলারটা তারা ছেড়েছেন সেটার ভিতরে স্পষ্ট এটাই লেখা আছে, যারা বর্তমানে বিদেশে অবস্থানরত আছেন। পিচ্ছি বস জি, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যারা জয়েন আছেন ছয়জন ব্যক্তি, সকলের কাছে অনেক বেশি কৃতজ্ঞ এবং ভালোবাসা জ্ঞাপন করছি। খুবই ইনফরমেটিভ একটা লাইভ কিন্তু আমি করতে করতেছি, যে কথাগুলো আসলে সকল প্রবাসীদের জানাটা উচিত। তো সেটার জন্য আপনাদের অবশ্যই একটু সাপোর্ট, like, comment এবং লাইভটাকে শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখে উপকৃত হতে পারে। সো বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার এই দুইটা মাস এখনো পূর্ণ হয়নি উনি ক্ষমতাটা নিয়েছেন। সো সে জায়গা থেকে আমরা এই প্রবাসীরা মনে করি যে বিগত দিনের চাইতে বর্তমানে কিন্তু অনেকটা আমরা সুযোগ সুবিধা পাচ্ছি। এয়ারপোর্টের সার্ভিস সম্মানভাবে রিসিভ করা থেকে শুরু করে এবং লাগেজ কাটার যে একটা বিষয় ছিল, অনেক বিষয় কিন্তু একটু সময় তো লাগবে ভাই, এতদিনের একটা যানজট বুঝতেই তো পারতেছেন। তবে অনেক ভালো কিছু হবে এই প্রবাসীদের জন্য, সেটা আমি নিশ্চিত করে বলতে পারি। সো যেটা বলছিলাম, তাহলে ওই সমস্ত লোকগুলো তারা লোন পাওয়ার মতো কোনো সুযোগ আপাতত নেই। পরবর্তী যদি কোনো নির্দেশ দেওয়া হয় যে যারা প্রবাসে ছিল এখন দেশে সেটেল হয়েছে হয়তোবা আসতে পারে। তো আমি যেটা বলবো, আপনারা অবশ্যই বৈধ পথে রেমিটেন্স পাঠাবেন এবং এটার সুযোগ তো আরেকটা রয়ে গেছে, যেটা আপনারা অনেক আগেই জেনেছেন যে পাঁচ বছর কোনো প্রবাসী যদি বাংলাদেশে চলে যায়, এটার জন্য পাঁচ বছর যেটা মুক্তিযোদ্ধা ভাতার মতো, সেটা কিন্তু প্রবাসী ভাতাও চালু হয়েছে। তো এই সবগুলো বিষয় কিন্তু আমরা উপভোগ করতে পারবো। সেটার জন্য শুধু প্রয়োজন একটাই, যে আমাদের ঐক্যবদ্ধ এবং বৈধ পথে হ্যাঁ রেমিটেন্স পাঠানো। বাংলাদেশের যে বৈধ চ্যানেলগুলো আছে সেভাবে উইদাউট হুন্ডি, হুন্ডিকে ইউজ করা যাবে না, বৈধ পথে টাকা পাঠানোর মধ্য দিয়ে আমরা দেশকেও সুন্দর করবো ইনশাল্লাহ এবং আমরাও সুযোগ সুবিধাগুলো উপভোগ করব। সো সে জায়গা থেকে আমার এটাই বলার ছিল। আগে কিন্তু অনেক ধরনের বাধা ছিল যে একটা প্রবাসী লোন উঠাইতে গেলেও হয়তো বা খামার করতে হবে, নয়তো বা বাড়ি সংস্করণ করতে হবে, নয়তো বা একটা বিজনেস খুলতে হবে। এই ধরনের অনেক কিছু দেখানোর মধ্য দিয়ে কিন্তু তারপরে লোনটা নিতে পারতে হইতো। তো এখনকার ক্ষেত্রে আমি যেটা বলবো, শুধুমাত্র আপনার পাসপোর্ট এবং যে আপনার ভিসার ফটোকপি, ঠিক আছে, ভ্যালিড ভিসা, এই দুইটা জিনিস দেওয়ার, জমা দেওয়ার মধ্য দিয়েই কিন্তু আপনি লোনটাকে উঠাইতে পারবেন। অন্যথায় অসংখ্য জামানত এবং দেখা গেছে আপনার জমির কাগজপত্র, খাড়ির কাগজপত্র অনেক কিছু দেওয়া লাগছে, এগুলোর কোনো ঝামেলা এখন কিন্তু নেই। তাহলে খুব ইজিভাবে আপনারা লোনটা নিতে পারবেন। কি প্রসেসে আপনারা লোনটা নেবেন সেটা তো আমি বললাম, তবে এটা কার্যকর খুব শীঘ্রই হয়ে যাচ্ছে। আরও বিস্তারিত আপডেট ইনশাল্লাহ আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো সকল প্রবাসীর কাছে পরিশেষে এটাই আমার উদারত আহ্বান, আপনারা যে যেখানে থাকেন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রেখে ইনশাল্লাহ কাজ করবেন। তো মালয়েশিয়া যে প্রবাসীগুলো আছেন আপনাদের জন্য আরও একটা গুড নিউজ, আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু মালয়েশিয়ার যে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম উনি গিয়েছেন ওনার ছোটবেলার বন্ধু তার সাথে দেখা করার জন্য। তো ইতিমধ্যে আমাদের মালয়েশিয়া মালয়েশিয়া যতগুলো সমস্যা রয়েছে দুই হাজার তেইশ বাইশ থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত আরটিকে টু পয়েন্ট জিরোতে, হ্যাঁ, মাইজিদারি ভিসা করতে পারেনি, প্রত্যেকটা বিষয়েই সমস্যার সমাধান ইনশাল্লাহ আপনারা পাবেন। শুধু একটু অপেক্ষা করেন, একটু ধৈর্য ধরেন, হ্যাঁ ইনশাল্লাহ সবকিছুই ঠিক হয়ে যাবে। সো এটাই ছিল সর্বশেষ প্রবাসীদের জন্য গুড নিউজ। আর পরিশেষে যে বিষয়টা বলতে চাচ্ছিলাম, আমরা বাংলাদেশ পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, আঠারো কোটি মানুষের বাংলাদেশ, সেই দেশের আলেম ওলামাদেরকে অবশ্যই কিন্তু আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, কোরআনের জন্য তাদেরকে কিন্তু ভালোবাসি। সো সে জায়গা থেকে এমনই একটি কোরআনের পাখি আপনারা জানেন, সাড়ে চার বছর পর এই মালয়েশিয়া থেকে বাংলাদেশের মাটিতে পা রেখেছে গতকালকে ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান আজহারি। সো সে জায়গা থেকে তার বিষয়ে যদি আমি একটু আসলে বলি, খোলাসা করে, সেটা হচ্ছে যে সাড়ে চার বছর আগে দেশটা ছাড়ার কারণ আপনারাও জানেন, হয়তোবা একটা তার বক্তব্যে মাহফিলের মধ্য দিয়ে হয়তোবা দেলোয়ার হোসেন সাঈদীর কথাটা উঠে এসেছিল, যেটা নিয়ে একটা পলিটিক্যাল বিষয় তো আছে, এবং দেখা গেছে আমাদের আরো কিছু শ্রেণীর আলেম ওলামারা তারা হয়তোবা ওনার বিরুদ্ধেও অসংখ্য কথা বলেছে, ঠিক আছে। তো সেই জায়গা থেকে উনি একরকম তার নিজের সমস্যাটাকে দেখানোর মধ্য দিয়েই কিন্তু সাড়ে চার বছর পূর্বে এই মালয়েশিয়া পাড়ি জমিয়েছিলেন, কাউকেই কিন্তু সে দোষারোপ করেননি। সো এমন একজন ব্যক্তিত্ব আজকে পলিটিক্যাল বিষয়ে তো কোনো সমস্যা নেই, এবং তার বাংলাদেশে যাওয়াটাও বাংলাদেশের মানুষের জন্য কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ এবং ভালো একটা সময়, বর্তমানে মাহফিলের সময় খুবই ভালো কাটবে। নতুন বাংলাদেশে নতুন করে সবকিছুই ইনশাল্লাহ আমরা আশাবাদী। সো যাই হোক, পরিশেষে আমি আবারও অনেক বেশি welcome জানাই ডক্টর মোহাম্মদ মিজানুর রহমানকে বাংলাদেশে, আর সকল প্রবাসীদেরকে অনেক বেশি কৃতজ্ঞ এবং ভালোবাসা জ্ঞাপন করছে আমার লাইভে যারা ছিলেন। নিত্য প্রতিদিনের যে আপডেটগুলো আছে সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইভটাকে শেয়ার এবং কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।